এক দাবি জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ করতে হবে।
শিক্ষায় বৈষম্য দূরীকরণে সারা দেশের ন্যায় গোবিন্দগঞ্জেও এমপিওভুক্ত বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টা বরাবর লিখিত স্মারকলিপি গোবিন্দগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রাসেল মিয়ার নিকট হস্তান্তর করা হয়েছে।
পুরো বাংলাদেশের সাথে একসাথে তাল মিলিয়ে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা মাধ্যমিক বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়গণ, সহকারী শিক্ষক মহোদয়গণ এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার, একাডেমিক অফিসারগণ সকলকেই বেসরকারি শিক্ষক ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন যে আজকে আমরা সবাই গ্রামগঞ্জ থেকে আমাদের একটি দাবি যে আমাদের জাতীয়করণ করতে হবে, এই দাবি নিয়ে আমরা উপজেলা পর্যায়ে একত্রিত হয়েছি। আজকে আমরা এই প্ল্যাটফর্ম থেকে সরকারের মাননীয় সচিব এবং প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই,
গোবিন্দগঞ্জ উপজেলা চত্বর সড়কে মঙ্গলবার সকাল 11টায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আয়োজিত এ মানববন্ধনে বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ উপজেলা মাধ্যমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক প্রধান শিক্ষক বাবু ননী গোপাল রায়, গোবিন্দগঞ্জ উপজেলা মাধ্যমিক সহকারী শিক্ষক ফোরামের সাধারণ সম্পাদক আব্দুস সালাম, গোবিন্দগঞ্জ উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবুল কাশেম ছাড়, কাঁঠালবাড়ি মোস্তাফাবিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল ওহাব স্যার, ফুলপুকুরিয়া এমইউ আলিম সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আফতাব হোসেন স্যার, গোলাপবাগ আলিম সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ওয়াজুদুল ইসলাম স্যার, সাফরিগঞ্জ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা খালিদুল ইসলাম, উপজেলা প্রধান শিক্ষক পরিষদের সহসভাপতি ও বর্ধনকুটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল হক আকন্দ, বোগদহ দাখিল মাদ্রাসা সুপার মাওলানা সাইদুর রহমান, দোঘরিয়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা আব্দুল আজিজ, ডুমুরগাছা দাখিল মাদ্রাসা সুপার শফিকুল ইসলাম ছাড় সহ উপজেলার প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী শিক্ষক মণ্ডলী উপস্থিত ছিলেন।
জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। জাতীয়করণ করতে হবে।